শুভ ভাই বাইতে আছে না? এই মাসুদ, তোর কাকা গুণ গেছে, বাইতে আছে না?
কি জান কহার মুনা।
কোনে গেছে কর হারবি না? তুই কর হারবি কেমনে? তুই তো ঘুমেতে গেলি কেবল। ঘুমে থেকে সকাল সকাল উঠিস, তাহলে ব্যায়াম হবো।
বছর পরে একদিন ঘুম থেকে উঠে আমার জ্ঞান দিবেন গেছে।
তুই আমার জারি মারস, আমি প্রতিদিন সকাল সকাল ঘুমে থেকে উঠি। শুভ ভাই কোন জানাইছ মিটিং আছে, মিটিং এ যাবা না?
ও মিটিং এ যাবার নিয়ে তো বাইরে, তুই যাবি না?
আমিও তো মিটিং এ যাবান গে বাইরেছি।
কাকা তুমি কিসের মিটিং এ যাবা?
ইলেকশনের মিটিং এ যাবো, তুই আত্মুখ দুইয়া কটা ভাত চাত খাইয়া দোকানে যা।
ইলেকশনের মিটিং এ যাবা? তুমি কি নেতা হয়েছে নাকি?
ও শুভ ভাই এখন আঙ্গরে এলাকার এক নাম্বার নেতা।
তোমার আবার দোকানদারি বাড়িতে নেতা নাকবো খে।
এই নেতা তো আমি এমনি নেই কে, সামনের বছর আমি ইলেকশনে খারামু।
হেই তুমি আবার ইলেকশনে দাঁড়াবা? হেই তোমার আবার ভোট দিব খেরা?
শুভ ভাই হইলো আঙ্গর এলাকার এক নাম্বার নেতা, শুভ ভাইয়ের ভোট দিব না কেরা?
ও তোমার আমি চিন না, তুমি বাইবল দেখে ভাঙার দান্দা।
এই মাসুদ, আমি তোর যেটা কইছি তুই এটা শুন, তোর এগুলো নিয়ে মাথা কামার লাগবো না। আগে ইলেকশনে দাঁড়াই, তারপরে ভোট পাই আর না পাই এটা শুনবা এমনি।
পাবা না গে পাবা, 10টা ভোট পাবা।
10টা ভোট পাবো না? আমার এলাকার কেরা কেরা ভোট দিব না রে? আমার পুরো এলাকার ব্যাগ কে আমার ভোট দিব?
এই যে তোমাতে যে ঘুরতাছো অতি তোমার দিকে হলো ভোট দিব না।
দেখছো না শুভ ভাই, আমি বলে তোমার ভোট দিব না, ওর কথা শুনছো তুমি?
ওর কথা শোনা বাদ দে, নো মিটিং এ যাবো। মাসুদ, তুই আমার একটা কথা শুনছিন, তুই এটা হাড়ি সাগরের নিয়ে দেশ, পকেটে গুঞ্জা থো, পকেটে গুঞ্জা থো।
তাড়াতাড়ি আমি আর বিকাল বেলা এই দোকানে থাকতে পারবো না।
অবনি, তুই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে দোকানে যাস গা। এই নো, তাড়াতাড়ি যাই।
ইস কি গরম রে, ইস কি গরম রে। এ আমার মতো টে আছে, টে আর গরম বানি এটা ফালাই দি। তাও তো গরম কমতেছে না, তাহলে টেয়ারি গিয়ে ফালাইলাম, টেয়ারি নেই।